দুঃখী তাপির শ্রীরামকৃষ্ণ, নির্মলেন্দু বিকাশ রক্ষিত, পত্রিকার নবম বর্ষ, চতুর্থ সংখ্যা। ভগবতী দাসীর কথা মনে পড়ে। প্রথম বয়সে তার স্বভাব ভালো ছিল না, কিন্তু মাস্টারমশাই কথামৃতে লিখছেন, ঠাকুর দয়ার সাগর, পতিত পাবন, তাহার সহিত অনেক পুরনো কথা কহিতেছেন। সেই অন্তরঙ্গ কথাবার্তায় ভগবতী উৎসাহিত হয়ে হঠাৎ ঠাকুরকে পায়ে হাত দিয়ে প্রণাম করেছেন। মুহূর্তে যেন বৃশ্চিক দংশনের যন্ত্রণায় অস্থির হয়েছেন ঠাকুর। গোবিন্দ গোবিন্দ বলে উঠে দাঁড়িয়েছেন। তারপর গঙ্গাজলের জ্বালা থেকে জল এনে ধুয়েছেন পায়ের সেই জায়গাটি। এরপর ঠাকুর যখন দেখলেন ভগবতী মরমে মরে আছেন, তখন করুণামাখা স্বরে বললেন, তোরা এমনি প্রণাম করবি। তারপর তাকে সান্ত্বনা দেওয়ার জন্য বললেন, একটু গান শোন। পরপর তিনটে গান, মজল আমার মন ভ্রমরা, শ্যামাপদ আকাশেতে এবং আপনাতে আপনি থেকো। সামান্য এক দাসীর প্রতি যার অতীত কলঙ্কিত, তাঁর এই করুণার বিবরণ যেন কথামৃত গ্রন্থের কয়েকটা পৃষ্ঠাকে আরও মহিমান্বিত করে তুলল। ঠাকুর যেমন দেবীকে সাত্ত্বিক গৃহস্থ ঘরণীর বেশে দেখেছেন, তেমনি পতিতার মধ্যেও দেখেছেন। এই মুক্ত দৃষ্টি ছিল বলেই তিনি প্রখ্যাত নটী বিনোদিনীর জীবনধারাও বদলে দিতে পেরেছিলেন। ঘৃণ্য জীবন থেকে তিনিও এসেছেন শুচি স্নিগ্ধ সাত্ত্বিকতায়। ঠাকুর বলেছেন, যত স্ত্রীলোক সকলে শক্তিরূপা, সেই আদ্যাশক্তি স্ত্রী হয়ে স্ত্রীরূপ ধরে রয়েছেন। মাতাল উচ্ছৃঙ্খল ছিলেন গিরিশচন্দ্র, কিন্তু ঠাকুর তাকে নতুন করে গড়েছেন। একদিন ঠাকুর বলেছিলেন, তুমি দিন দিন শুদ্ধ হবে, তোমার দিন দিন খুব উন্নতি হবে। একসময় গিরিশবাবু বুঝেছেন সেটা। বিস্মিত কণ্ঠে বলেছেন, আপনাকে চিন্তা করে আমি কি ছিলাম, কি হয়েছি। শ্রীরামকৃষ্ণের পা ছুঁয়ে একদিন তিনি বলেছিলেন, পাপ ঢালার এমন নর্দমা পাব বলে যদি আগে জানতাম, তাহলে মনের সাধে পাপ করার স্বাদ মিটিয়ে নিতাম। আর গিরিশবাবুর সঙ্গী কালীপদ, দুজনে মিলে ছিলেন জগাই মাধাই। কালীপদ পানাসক্ত, উচ্ছৃঙ্খল।
তাঁর ভক্তিমতী স্ত্রীকে ঠাকুর আশা দিয়ে রেখেছেন এতদিন। তারপর কালীপদ ঘোষ ফিরে এলে ঠাকুর তাঁকেও কৃপা করেন। কালীপদ হয়ে ওঠেন গৃহী সন্ন্যাসী। ব্রাহ্ম ভক্তদের ঠাকুর বলেছিলেন, খ্রিস্টানদের একখানা বই একজন দিলে আমি পড়ে শোনাতে বললুম, তাতে কেবল পাপ আর পাপ। তোমাদের ব্রাহ্ম সমাজেও কেবল পাপ। যে ব্যক্তি আমি বদ্ধ, আমি বদ্ধ, আমি বদ্ধ বারবার বলে, সে বদ্ধই হয়ে যায়। আসলে শ্রীরামকৃষ্ণ দীনহীন অবজ্ঞাত উপেক্ষিতদেরই ঠাকুর। ছাপড়া জেলার অনাথ মূর্খ বালক রাক্তুরাম চাকর হয়ে এসেছিলেন ঠাকুরের শিষ্য রামচন্দ্র দত্তের বাড়িতে। তিনিই পরে হন লাটু মহারাজ বা স্বামী অদ্ভুতানন্দ। ঠাকুর হনুমান সিংয়ের কুস্তির কথা বলেছেন। বিশাল দেহি পাঞ্জাবি কুস্তিগির খুব করে মাংস ঘি খেয়েছে 15 দিন ধরে, আর হনুমান সিং ঠাকুরের কৃপা ভিক্ষা করেছে শুধু। জয় হল তারই। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।